রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে চলমান ফৌজদারি মামলার প্রথম শুনানিতে হাজির হয়েছেন দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওল। গতকাল বৃহস্পতিবার সিওলের একটি আদালতে হাজিরা দিয়েছেন। দেশটির ইতিহাসে প্রথম ক্ষমতাসীন প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি মামলায় বিচারের মুখোমুখি হলেন ইয়ন। দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করে একটি বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার অভিযোগে ইয়নকে গত 3 ডিসেম্বর অভিযুক্ত করেন সরকারি কৌঁসুলিয়া। সিওল ডিটেনশন সেন্টার থেকে বিচার মন্ত্রণালয়ের গাড়ি বহরে করে ইয়নকে আদালতে আনা হয়। আদালতের বাইরে তার নিরাপত্তা নিশ্চিতের জন্য পুলিশের বেশ কিছু গাড়ি মোতায়েন ছিল। মামলার গুরুত্ব বিবেচনায় নিয়ে দ্রুত বিচারের দাবি জানিয়েছে সরকারি কৌঁসুলিয়া। তবে ইয়নের আইনজীবীরা বলেছেন, রেকর্ড পর্যালোচনার জন্য তাদের আরও সময় প্রয়োজন। এই মামলায় দোষী সাব্যস্ত হলে সামরিক আইনের ডিক্রির জন্য ইয়নের বেশ কয়েক বছর কারাদণ্ড হতে পারে। এই ঘটনায় এরই মধ্যে দেশটির প্রধানমন্ত্রীকে অভিশংসিত করা হয়েছে এবং জড়িত শীর্ষ সামরিক কর্মকর্তাদের অভিযুক্ত করা হয়েছে।